নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যেভাবে আপনারা আমাকে মানে এনার্জি দিচ্ছেন এবং উৎসাহ এত পাচ্ছি না, আপনাদের এত পজিটিভ এনার্জি, যেটা মানে আমাকে মানে নিজের থেকে আপনাদের কাছে চলে আসার জন্য না সত্যি খুব উৎসাহ দেয়। মানে বোঝাতে পারছি না আপনাদেরকে যে আপনাদের এই কমেন্টসগুলো আমাকে কতটা অনুপ্রেরণা যোগাচ্ছে। Thank you, thank you, thank you. এবং আপনারা এত পিওর সোল, এত ভালো, মানে আমি কোনোদিন আশা করিনি যে আমি এত ভালো মানে সোল ফ্যামিলি পাবো, যে আপনারা আমার জন্য প্রার্থনা করছেন যে আপনারও ভালো হোক। মানে এটা কিন্তু আমি ইউনিভার্সের কাছে, ঈশ্বরের কাছে আমার নিজের অন্তর থেকে আমি প্রার্থনা জানাচ্ছি যে তিনি যেন আপনাদেরকে মানে অনেক অনেক তাদের আশীর্বাদ যেন আপনাদের জন্য তিনি পাঠান এবং আপনাদের সমস্ত কষ্ট, সমস্ত প্রবলেম থেকে যেন তিনি মুক্তি দেন। এটা আমার অন্তর থেকে ঈশ্বরের কাছে একটা প্রার্থনা যে তিনি যেন আপনাদের সমস্ত কষ্ট, সমস্ত দুঃখ যেন দূর করে দেন। কারণ আপনারা সত্যি আমি বুঝতে পারি ভীষণ পিওর সোল এবং এত ভালো, এত পজিটিভ এনার্জি, তো মানে কিছু বলার ভাষা নেই যে আমি এত ভালো একজন মানে সোল ফ্যামিলি পেয়েছি। Thank you, thank you, thank you. আপনাদেরকে সত্যি অনেক অনেক ধন্যবাদ। চলুন শুরু করি আজকের রিডিং, টাইমলেস রিডিং। এবং আজকে একটু আমি দেখে নেব যারা এই আপনাদেরকে এত কষ্ট দিয়েছে, এত প্রবলেম দিয়েছে, তো তারা কি তাদের কর্ম ফল ভোগ করবে, তাদের কি এনার্জি, সেটা আমি দেখে নেব। কারণ সত্যি আপনাদের কষ্ট যে দিয়েছে তাদের কিন্তু শাস্তি, মানে সেই শাস্তি কিন্তু তারা কোনো না কোনো ভাবে পাবেই। তো সেটা আমি একটু দেখে নেব ইউনিভার্সের তরফ থেকে তারা কি শাস্তি ভোগ করবে বা আপনাদের মতো মানুষকে যারা কষ্ট দেয় তাদের জন্য কি বিচার ইউনিভার্স করবেন, তো সেটা একটু দেখে নেব। চলুন শুরু করি আজকের রিডিং। প্লিজ ইউনিভার্স গাইড করো ভিউয়ার্সদের, যারা হেটার্স আছে, শত্রু আছে, তারা তাদের কি কর্মফল ভোগ করবে। Please universe, please angels guide করো। Thank you, thank you, thank you, thank you. Please angels, please universe guide করো আমার ভিউয়ার্সদের হেটার্সরা কি কর্মফল ভোগ করবে, তাদের জন্য কি শাস্তি ভোগ। এক minute. Thank you, thank you, thank you. এক মিনিট, দুটো কার্ড পড়ে গেছিল।
আবার সফল করছি। Please universe, please angels, guide করো আমার বন্ধুদের হেটার্সরা তাদের কি শাস্তি ভোগ করতে চলেছে। প্লিজ অ্যাঞ্জেলস গাইড করো, প্লিজ অ্যাঞ্জেলস গাইড করো, প্লিজ অ্যাঞ্জেলস গাইড করো, প্লিজ অ্যাঞ্জেলস গাইড করো। আমার হেটার্সদের, আমার বন্ধুদের হেটার্সরা কি শাস্তি ভোগ করবে। Thank you, thank you, thank you, thank you. Please angels guide করো, প্লিজ অ্যাঞ্জেলস গাইড করো। Thank you angels, thank you. Please angels guide করো, প্লিজ অ্যাঞ্জেলস গাইড করো। কার্ড এসে গেছে, একটু দেখে নি। Thank you. বটমে এইট অফ সোর্ডস। তো দেখুন বন্ধুরা, আপনাদেরকে যারা কাঁদিয়েছে, যারা কষ্ট দিয়েছে, তো তাদের জন্য ইউনিভার্স বলছেন যে আপনারা হলেন স্টার সিডস। দেখুন কার্ডে এসেছে যে এই স্টার সিডস যারা হয় তারা হচ্ছে ইউনিভার্সের খুব বাছাই করা খুব প্রিয় সন্তান। স্টার সিডস কিন্তু খুব কম হয়, অনেকের মধ্যে হয়তো একটা পাওয়া যায়, মানে এতই কম পরিমাণে এরা থাকে এবং ইউনিভার্স এদেরকে পৃথিবীতে পাঠায় তাদের কাজ করার জন্য। ইউনিভার্সের কোনো কাজের জন্য আপনি কিন্তু পৃথিবীতে এসেছেন এবং ইউনিভার্স আপনাকে প্রথম থেকে তৈরি করছে যাতে তাদের মানে ইউনিভার্সের যে মানে কাজ নিয়ে আপনারা এসেছেন সেটা যাতে পূরণ করতে পারেন। তো এই আপনাদের ওপর সব সময় ইউনিভার্সের একটা ব্লেসিং সব সময়ের জন্য থাকে, কারণ আপনারা হলেন তার খুব প্রিয় এবং বাছাই করা সন্তান।
সবার সাথে আপনাদের তুলনা করা যাবেই না। সেই সন্তানদের ওপরে যখন কেউ আক্রমণ করে, কেউ ব্ল্যাক ম্যাজিক করে বা কোনোভাবে কষ্ট দেয়, কোনোভাবে কাঁদায়, সেটা কিন্তু ইউনিভার্সের কাছে সরাসরি পৌঁছে যায়। আপনাদের আর্তনাদ, আপনাদের যে ভেতর থেকে যে কান্না, যে কষ্ট যেটা বেরিয়েছে, সেটা কিন্তু ইউনিভার্সের কাছে পৌঁছে গেছে। তার কারণ হচ্ছে এই যে এখানে দেখুন একটা মানে এমন একটা এনার্জি এসেছে যেখানে ইউনিভার্স চান আপনি সফল হন, এমন কোনো কাজ ইউনিভার্স আপনাকে দিয়ে করাতে চান যেখানে আপনি ইউনিভার্সের মুখ উজ্জ্বল করবেন। এখানে ইউনিভার্স বলতে আপনাদের নিজ নিজ আরাধ্য যিনি আছেন তাদের পক্ষ থেকে ব্যাপারটা নেবেন যে তাদের হয়ে তাদের জন্য কিছু কাজ করার জন্য ইউনিভার্স আপনাকে পৃথিবীতে পাঠিয়েছে। কিন্তু আপনাদের যারা হেটার্স আছে তারা আপনাদেরকে এমনভাবে কষ্ট দিয়েছে যে সেই কাজে ব্যাঘাত ঘটেছে এবং এটা কিন্তু ইউনিভার্স ভালো চোখে নেয়নি, কারণ তাদের ইউনিভার্সের কাজের মধ্যে কিন্তু এটা একটা বাধা এবং যারা করেছে তাদের জন্য ইউনিভার্স বলছে, প্রথমেই আমাদের কার্ড এসেছে হুইল অফ ফরচুন, এখানে চেঞ্জের কার্ড এসেছে। চেঞ্জ মানে তাদের যে সময়, যে সময় তারা ভালো সময় যে ভোগ করছিল সেই সময়ের কিন্তু পরিবর্তন ঘটছে, চেঞ্জ। এবং তার সঙ্গে এসেছে দ্য ওয়ার্ল্ডের কার্ড। এই দেখুন দ্য ওয়ার্ল্ডের কার্ড কি দেখাচ্ছে, একটা সাইকেল কমপ্লিট হচ্ছে। দেখুন দুটো কার্ড এমন ইউনিভার্স দিয়েছেন যে সময় পরিবর্তন ঘটছে এবং একটা সাইকেল কমপ্লিট করছে। এটা কোন সাইকেল? তারা যে ভালো সাইকেলের মধ্যে দিয়ে যাচ্ছিল, ভালো সময় যে তারা ভোগ করছিল, আপনাকে কষ্ট দিয়ে কাঁদিয়ে যে ভালো থাকছিল, যেটা হয়তো আপনারা দেখতে পাচ্ছিলেন যে আপনাকে যারা কষ্ট দিয়েছে তারা হয়তো ভালো আছে, কিন্তু ইউনিভার্স বলছেন যে না, তারা কিন্তু ভালো থাকবে না, কারণ তাদের সময় এবার পরিবর্তন হচ্ছে। তারা কিন্তু ভালো সময় যা যা ভোগ করার, যা যা পাওয়ার তারা কাটিয়েছে, ভোগ করেছে। এবার কিন্তু তারা নতুন একটা সাইকেলে পা দিচ্ছে। তাদের কিন্তু একটা এমন অধ্যায় শুরু হচ্ছে তাদের জীবনে যেখানে কি পাবে তারা। এই দেখুন ফাইভ অফ ওয়ান্ডস, যেখানে মারপিট, গন্ডগোল, ঝামেলা, অশান্তি, একাধিক মানে প্রবলেম তারা ফেস করবে বা হয়তো অনেকে করছেনও।
তার সঙ্গে এসেছে টু অফ পেন্টিকালস এর কার্ড। টু অফ পেন্টিকালস কিন্তু দেখাচ্ছে চড়াই উতরাই কিন্তু তাদের জীবনেও ঘটছে বা ঘটবে। অনেকে আছেন যাদের আপনাদের যারা কষ্ট দিচ্ছেন, একটু দেখবেন যদি খবর পান, তাদের জীবনেও কিন্তু আর্থিক দিক থেকে উত্থান পতন শুরু হয়েছে। তারাও কিন্তু স্টেবল জায়গায় নেই, মানে তাদের একবার হয়তো সেই কোনো না কোনো কারণে টাকা হাতে এলেও সেই টাকা তারা রাখতে পারে না, বেরিয়ে যায়। তারা কিন্তু সবসময় একটা দোটানার মধ্যে রয়েছে, দুটো সিদ্ধান্ত নিতে পারছে না এবং তাদের জীবনেও কিন্তু একভাবে যাচ্ছে না, যেটা হয়তো আপনারা জানতে পারেন না। কারণ আমি এখানে the emperor card দেখেছি। এম্পায়ার কার্ড কিন্তু আমাদের দেখাচ্ছে যে তারা যদি কোনো একটা জায়গায় এতদিন ধরে স্থির হয়ে ছিল, সেই জায়গাও কিন্তু তাদের জন্য টলমল করবে, কারণ তারা সেই জায়গাতেও আর বসে থাকতে পারবে না। কারণ সেই জায়গাতে তাদের জন্য কিন্তু পরিস্থিতি, বিপরীত পরিস্থিতি তাকে ফেস করতে হবে এবং সেই জায়গা, সেই সিংহাসন চ্যুত হওয়ার কিন্তু একটা ভয় দেখা যাচ্ছে। মানে সেই সিংহাসনে সেই অবস্থার মধ্যে তারা কিন্তু বসে থাকতে পারবে না। দেখুন যেভাবে তারা বসে আছে, মানে খুব নিশ্চিন্ত, সবকিছু যেন তাদের চলে আসছে, সব দিক থেকে হ্যাপি। কিন্তু সময় যে পরিবর্তন হচ্ছে, সময়ের যে পরিবর্তন হচ্ছে, নতুন সাইকেল যে তারা পা দিতে চলেছে, সেখানে কিন্তু তাদের সিংহাসন চ্যুত হওয়ার ভয় থাকছে, যেখানে তাকে একাধিক খারাপ পরিস্থিতির মধ্যে তাকে যুঝতে হবে, একাধিক প্রবলেম সে ফেস করবেই করবে। তার কারণ আবার এখানেও এসেছে দেখুন নাইন অফ ওয়ান্ডস এর কার্ড, যেখানে সে একা। এতদিন কিন্তু লড়াই আপনি একা চালিয়েছেন, এবার কিন্তু যেই সাইকেল নতুন শুরু করছে আপনার হেটার্সরা, তারা কিন্তু সেই সাইকেলে এবার তারা একা থাকবে, কারণ তাদের আশেপাশেও কিন্তু কেউ থাকবে না। সেও কিন্তু একা দাঁড়িয়ে সে সেই সমস্ত প্রবলেমকে ফেস করবে এবং সে চিন্তা করবে যে তার সাথে কেন এই রকম হচ্ছে, এবং তখন কিন্তু সে সে আপনার সাথে যে খারাপ কাজগুলো করেছে সেগুলো কিন্তু সে মনে করবে। দেখুন কার্ড বলছে যে আপনাকে যে একা করেছিল একটা সময়, বা আপনাকে কোনো না কোনো কারণে ক্ষতির মুখে ফেলেছিল, কষ্ট দিয়েছিল, তো এই সময়ে যখন সে একা থাকবে, একা হয়ে যাবে, তার কাছে সমস্ত কিছু সুখ সুবিধে এবং সবাই যখন সবকিছু যখন তার কাছ থেকে ছেড়ে চলে যাবে, সেও কিন্তু চিন্তা করবে যে তার সাথে কেন এরকম হলো, সে কি করেছিল। তখন কিন্তু আপনার কথা মনে পড়বে যে আপনার সাথে কিন্তু সেও একসময় এই কাজ করে এসেছিল। এবং আমাদের বটমে এসেছে দেখুন এইট অফ সোর্সের কার্ড, যেখানে ইউনিভার্স বলছেন যে প্রকৃতি, ইউনিভার্স কিন্তু তাকে এমনভাবে বেঁধে দেবে, হ্যাঁ, পরিস্থিতি মানে তার খারাপ কর্মই কিন্তু তাকে এই পরিস্থিতির মধ্যে বেঁধে দেবে যেখানে সে কিছু করে উঠতে পারবে না, সে চেষ্টা করলেও সেই জায়গা থেকে বেরোতে পারবে না, তার মাথা কাজ করবে না, বুদ্ধি মানে আমরা বলি না যে বুদ্ধি বিভ্রম হয়ে যায়, যে ঠিক জায়গায় বুদ্ধিকে প্রয়োগ করতে পারবে না, ঠিক জায়গায় যেখানে যা কাজ করা দরকার সেই কাজ করতে পারবে না, উল্টো পাল্টা কাজ করবে। এবং যত দিন যাবে সে আরো বেশি করে যেন সমস্যার মধ্যে আটকে পড়বে। দেখুন ইউনিভার্স কতটা আপনাদের ভালোবাসেন। Thank you universe, thank you, thank you, thank you. মানে যে বা যারা আপনাদেরকে একসময় একা করেছে, আপনাদের ওপরে হয়তো ব্ল্যাক ম্যাজিক করেছে বা কোনো না কোনো ভাবে আপনাকে দেখছি বেঁধে রেখেছিল, সে যেরম করেই হোক তন্ত্রক্রিয়ার মাধ্যমে করতে পারে অথবা ভুল বুঝিয়ে চোখে পট্টি পরিয়ে কোনো না কোনো ভাবে আপনাদেরকে বেঁধে রেখে অনেক খারাপ কাজ করেছে। তো সেগুলো কিন্তু সমস্তটাই সে পাচ্ছে। কারণ কি? কারণ হলো আপনারা হলেন the star. আপনারা কিন্তু পৃথিবীতে এসেছেন এই ঝামেলা, অশান্তি, লড়াইয়ের মধ্যে নিজেকে জড়িয়ে ফেলতে না, আপনারা এসেছেন নিজের চমক বাড়াতে, মানে স্টারের মতো উজ্জ্বল হতে। আপনাদের কিন্তু ডেস্টিনিতে আছে যে ভবিষ্যতে কিন্তু আপনারা কোনো না কোনো ভাবে এই মানে স্টার হবেন বা কোনো না কোনো ভাবে নাম পাবেন, সবাই আপনাকে ভালোবাসবে, সেটা আপনার ভালো কর্মের জন্য। সবার কাছে না আপনি একটা বলো কি বলবো ভালো মানুষ, যে নেম ফেম আমরা যেটা বলি সেটা কিন্তু আপনি পাবেন এবং আপনার জন্য অন্য কেউ উপকৃত হবে। আপনি অন্যের জন্য, অন্যকে কিছু দেওয়ার জন্য বা অন্য অন্যকে সাহায্য করার জন্য কোনো না কোনোভাবে পৃথিবীতে এসেছেন। তো ইউনিভার্সের সেই কাজে যখন মানে আপনার শত্রুরা ব্যাঘাত দিয়েছে, তো সেটা কিন্তু সরাসরি আপনাদের আর্তনাদ, আপনাদের কষ্ট সরাসরি কিন্তু ইউনিভার্সের কাছে কিন্তু পৌঁছে গেছে। এত সুন্দর কার্ড এসেছে এবং এত সুন্দরভাবে ইউনিভার্স মানে বোঝাতে চাইলেন আপনাদেরকে যে আপনারা চিন্তা করবেন না, যে যা করেছে সেগুলো কিন্তু সে রিটার্ন পাচ্ছে, রিটার্ন পাবে, কারণ হুইল অফ ফরচুন চেঞ্জের কার্ড, পরিস্থিতি কিন্তু চেঞ্জ হচ্ছে এবং এই সময় কিন্তু তাকে কেউ বাঁচাতে পারবে না, সে যতই চেষ্টা করুক তাকে কিন্তু, কারণ সে না পুরো একদম মানে ইউনিভার্সের যেটা দেখতে পাচ্ছি একটা কি বলবো ক্ষোভের দৃষ্টির মধ্যে সে পড়ে গেছে।
মানে কুদৃষ্টি, মানে এমন ভাবে ইউনিভার্স তার দিকে দৃষ্টিপাত করেছে সেখান থেকে বাঁচতে কিন্তু সে পারবে না যতক্ষণ না সে ইউনিভার্সের কাছে নিজেকে সমর্পণ করবে বা ইউনিভার্সের কাছে ক্ষমা চাইবে। ইউনিভার্স কিন্তু তাকে ক্ষমা করবে না, ইউনিভার্স তার পাপের শাস্তি কিন্তু তাকে দেবেই। Thank you angels, thank you, thank you, thank you universe, thank you, thank you. এবার একটু দেখে নিই কি গাইডেন্স আসছে আপনাদের জন্য। Thank you. বন্ধুরা, যার সাথে যতটা রেজোনেট করবে আপনারা ঠিক ততটাই নেবেন। প্লিজ ইউনিভার্স গাইড করো, প্লিজ ইউনিভার্স গাইড করো, কি গাইডেন্স আসছে আমার বন্ধুদের জন্য, কি গাইডেন্স আসছে। Thank you angels, thank you universe, thank you, thank you, thank you. আর কি জানা দরকার আছে, কি গাইডেন্স আসছে বন্ধুদের জন্য, কি গাইডেন্স আসছে। Thank you universe, thank you, thank you, thank you, thank you. Thank you universe, thank you, thank you. Card এসে গেছে, একটু দেখে নিই। Thank you. বটমে আর্কেঞ্জেল মাইকেল, দেখুন আপনাদের সঙ্গে কিন্তু সব সময় আর্কেঞ্জেল মাইকেল থাকেন, তার এনার্জি কিন্তু সব সময় আপনাদের চারপাশে প্রোটেকশন দিচ্ছেন, তিনি সব সময় রয়েছেন আপনাদের চারপাশে। হ্যাঁ, আপনারা কিন্তু মানে চিন্তা করবেন না, চোখ বন্ধ করলে কিন্তু জানবেন অ্যাঞ্জেলস কিন্তু আপনাদের পাশ মানে পেছনেই রয়েছেন, পাশেই আছেন। Thank you, thank you, thank you angels, thank you. তো এখানে ইউনিভার্স বলছেন যে আপনি, আমি বললাম না আপনার সঙ্গে ইউনিভার্সের একদম মানে গভীর যোগ রয়েছে, এই কারণে কিন্তু ইউনিভার্স বলছেন যে ফেথের কার্ড দিয়েছেন। এখানে আপনি বিশ্বাস করুন, আপনার প্রত্যেকটা প্রার্থনা, প্রত্যেকটা কষ্ট কিন্তু ইউনিভার্সের কাছে পৌঁছে যায় এবং এটাকে ইউনিভার্স কিন্তু আপনাদেরকে না সেই জায়গায় না মানে হিল করার চেষ্টা করে। এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনার ভেতরে না অদ্ভুত একটা শক্তি আছে, সেই যে শক্তি, এটা কি বলে ইনার, ইনার শক্তি, মানে ইন ভেতরের যে শক্তি সেটাকে আপনি চিনুন, কারণ এটা খুব কম, খুব কম লোকের মধ্যে এই মানে কি বলবো ভেতরের এই শক্তিটা থাকে।
এটা কিন্তু আপনি বজায় রাখুন। একটুখানি মেডিটেশন করুন, একটুখানি মানে চিন্তা করুন যে আপনার মধ্যে এমন কি আছে। জানবেন আপনার মধ্যে এমন একটা শক্তি আছে যেটা কিন্তু আর পাঁচজনের মধ্যে থাকে না, এবং ইউনিভার্স কিন্তু আপনাকে মানে যেটা দেখা যাচ্ছে যে তিনি কিন্তু আরো আপনাকে উৎসাহ দিচ্ছেন এই শক্তিটাকে বাড়ানোর জন্য। বিশ্বাসটা করুন এবং এইভাবেই মানবিক হয়ে থাকবেন, কারণ আপনাদের হৃদয় ভীষণ মানে নরম এবং খুব পবিত্র। সবার জন্য করার একটা সবসময় মনের ভেতরে না হয়তো আকুলি বিকুলি করে, মানে কাকে কিভাবে উপকার করব, কারোর কষ্ট আপনি দেখতে পারেন না। সে সে যদি আপনাকে অনেক কষ্ট দেয়, তা সত্ত্বেও সে যখন কষ্ট পায় তখন কিন্তু আপনার মনও না কেঁদে ওঠে, কোথাও আপনার ভালো লাগে না। এই যে মানবিকতা, এই যে উদারতা, এটা কিন্তু ইউনিভার্স ভীষণভাবে মানে ইউনিভার্সকে ভীষণভাবে টানে। আপনাদের কাছে ইউনিভার্সকে কিন্তু এটা আরো বেশি করে টানে এই আপনাদের স্বভাবের জন্য। এবং তারপরের মেসেজ এসছে যে আপনি কিন্তু চার্জ নিন, আপনি নিজে কোনো কিছু যদি সিদ্ধান্ত নেন করব বলে, তো সেই সিদ্ধান্ত কিন্তু আপনি নিতে পারেন, কারণ আপনি এখানে একজন লিডার। ইউনিভার্স বলছেন যে আপনি কিন্তু আপনার মধ্যে না কর্তৃত্ব করার ক্ষমতা আছে, কিন্তু অন্য আপনাকে পাঠানো হয়েছে এই কারণে যে পৃথিবীতে কিছু করার জন্য, সেই ক্ষমতা কিন্তু আপনার মধ্যে আছে। তো আপনি হয়তো সেই কাজ করতে পারছেন না, কারণ কোনো না কোনো ভাবে বাধা আসছে, কেউ না কেউ হয়তো আপনার উপরে আপনাকে কষ্ট দিচ্ছে, মন ভেঙে দিচ্ছে, আপনি এগোতে পারছেন না। কিন্তু ইউনিভার্স বলছেন যে আপনি একদম মানে এমন লিডার যে নিজের চেষ্টায় আপনি পারবেন, পারবেনই পারবেন, যে কাজ করতে পৃথিবীতে এসেছেন সেটা কিন্তু আপনি করবেনই। আপনি মনের কথা শুনুন, ইনার শক্তিকে আরো বাড়ান এবং ইউনিভার্সও আপনার সঙ্গে সাহায্য করার জন্য সব সময় প্রস্তুত। তার উপরে ছেড়ে দিন এবং নিজে অ্যাকশনটা নিন, তাকে সবসময় সমর্পণ করুন, সবকিছু জানান আর শোনার চেষ্টা করুন ইউনিভার্স আপনাকে কি বলছে এবং তাতে আপনি অ্যাকশন নিন। থার্ড মেসেজ এসছে, হুম আপনার যতটা করা সম্ভব আপনি কিন্তু ঠিক ততটাই তার চেয়ে বেশি করছেন অন্যের জন্য। এখানে আমার যেটা মনে হচ্ছে, এই যে চন্দ্রদেব বা যে আপনারা না মাঝে মাঝে দোটানার মধ্যে পড়ে যান, কি করবেন ভেবে পান না। তো এখানে কিন্তু চন্দ্রদেবের পক্ষ থেকেও আপনাদেরকে জানানো হচ্ছে, মানে এটাও একটা মেসেজ ইউনিভার্সের তরফ থেকে যে আপনাদের মুন এনার্জি কিন্তু আগের থেকে অনেক বেশি কি বলবো পাওয়ারফুল হয়েছে। দেখবেন আস্তে আস্তে কিন্তু আপনাদের মধ্যে না এই যে নিজেকে হিল করার ক্ষমতা সেটা বাড়ছে এবং আগে যতটা মন খারাপ হতো, আগে যতটা ভেঙে পড়তেন, আস্তে আস্তে কিন্তু সেগুলো আপনাদের মধ্যে কমছে। এখন কিন্তু মন খারাপ হলেও বেশিক্ষণ সেটা থাকে না, আপনারা খুব তাড়াতাড়ি নিজেকে হিল করে নেন। তো এখানে একটা চন্দ্রদেবেরও আশীর্বাদ কিন্তু আপনাদের উপরে তো আছে এবং আপনাদের যে সমস্ত ডিজায়ার আছে সেগুলোকে চিন্তা করুন এবং চাঁদের সামনে দাঁড়িয়ে যদি আপনি আপনার সেই ডিজায়ার গুলোকে যদি একটুখানি বলেন তো সেটা দেখছি খুব তাড়াতাড়ি ম্যানিফেস্ট হয়ে যাবে। এবং গ্রিন তারামার কার্ড এসেছে, গ্রিন তারামা কিন্তু আপনাদেরকে সুপ্রিম প্রোটেকশন দিচ্ছেন। আপনাদের ওপরে আপনার হেটার্সরা যা কষ্ট দিয়েছে, যাই করে থাকুক না কেন, কিন্তু ভাঙতে পারেনি কোনোভাবে, সে তার মানে উদ্দেশ্যে সফল হয়নি। আরো কিন্তু বড় ক্ষতি করতে পারতো আপনার হেটার্সরা, কিন্তু আপনার আরো বড় ক্ষতি করতে পারতো, কিন্তু সেটা করতে পারেনি, কারণ গ্রিন তারামার প্রোটেকশন রয়েছে, সুপ্রিম প্রোটেকশনের মধ্যে আছেন। একটু বিশ্বাস করুন, কারণ এখানে বলা হচ্ছে যে ইউ আর প্রোটেক্টেড, আপনি সব সময় প্রোটেক্টেড রয়েছেন। এবং দেখুন গ্রিন তারামা এবং আর্কেঞ্জেল মাইকেল, দেখেছেন আপনাকে দুজন প্রোটেকশন দিচ্ছেন। দেখুন, thank you angels, thank you. আপনারা ভয় পাবেন না, আপনারা যে কাজের জন্য পৃথিবীতে এসেছেন সেটার উপরে ফোকাস করুন, ইউনিভার্সের সঙ্গে কানেকশনটা বজায় রাখুন এবং ভেতর থেকে ইনার স্ট্রেংথকে আরো বার করে নিয়ে আসুন। অনেক ইনার স্ট্রেংথ কিন্তু বেড়েছে আপনাদের আগের থেকে এবং ইউনিভার্সকে কিন্তু আপনাদের কিছু কর্ম, এমন ভালো ভালো কিছু কর্ম করছেন যেটা ইউনিভার্সকে আরো কাছে টানছে আপনাদের। হ্যাঁ, তো এইভাবেই আপনারা এগিয়ে যান। এবং আপনার যারা, আমরা তো দেখলামই ট্যারোটের মাধ্যমে আপনার হেটার্সরা কিন্তু তাদের প্রাপ্য শাস্তি কিন্তু ভোগ করবে। Thank you angels, thank you, thank you, thank you. তো বন্ধুরা, এই ছিল আজকের মেসেজ ইউনিভার্সের তরফ থেকে। যার সাথে যতটা রেজোনেট করেছে আপনারা ঠিক ততটাই নেবেন, রেজোনেট না করলে সেটা ছেড়ে দেবেন, অন্য কারোর জন্য হতে পারে, কারণ সবার জন্য বানানো রিডিং। আর এখানে অনেকের এনার্জি জড়িত থাকে। এবং যদি ভালো লাগে তাহলে কমেন্টস এর মাধ্যমে আমাকে জানাবেন, আমি কিন্তু আপনাদের কমেন্টস গুলো সব পড়ি, ভীষণ উৎসাহ পাই এখান থেকে।
তো আজকের মতো এই পর্যন্তই, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। টাটা।